হ্যালো এভরিওয়ান, চলে আসলাম Rokomari Paker Ghor থেকে খুব মজার একটি রেসিপি নিয়ে। অল্প উপকরণে আর খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করছি। একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন, অনেক কিছু শিখতে পারবেন। ধৈর্য ছাড়া কোনো কাজই ভালো হয় না। তাহলে চলুন আমি কি দিয়ে করেছি। এখানে আমি এক কাপ সেমাই নিয়েছি, কুলসুম সেমাই যেটাকে বলো, ওই সেমাইটাকে একদম ছোট ছোট করে ভেঙে নিয়েছি। এক টেবিল চামচ ঘি দিয়ে সেমাইটাকে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আপনারা ক্যামেরায়। একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন, খুব সহজে নাস্তাটি করতে পারবেন। অনেক সময় দেখা যায় ঘরে আমাদের কোনো কিছুই থাকে না, হঠাৎ করে মেহমান চলে আসছে বা হঠাৎ করে একটি নাস্তার দরকার, সবসময় তো আর বাজারে যাওয়া যায় না। সেই জন্য সেই চিন্তা করেই আমি আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করছি। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের যদি উপকার আসে ওইটাই আমার সার্থক, ওইটাই আমার ভালো লাগা। তারপরে যে ভালো করে ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে একটু যে ঠান্ডা করে নিচ্ছি। আর নিয়ে নিলাম একটা ডিম। আমি যেই পরিমাণ সেমাই নিয়েছি এটার জন্য একটা ডিমই যথেষ্ট, এর বেশি আর লাগবে না। আর যদি মনে করেন লাগবে তখন আর একটা ভেঙে যতটুকু দরকার ততটুকুই দিবেন। তারপর ডিমটাকে ফেটে নিব কাঁটা চামচ দিয়ে বা যে চামচ দিয়ে হোক। তারপরে যে চামচ দিয়ে এটাকে ফেটে যে সাইডে রেখে দিলাম। তারপর সেমাইয়ের ভিতরে আমার আরও কিছু উপকরণ লাগবে, সেই উপকরণগুলি দিয়ে নিচ্ছি। একটু ধৈর্য সহকারে দেখেন, আমি এখানে 2 টেবিল চামচ চিনি হবে দিচ্ছি। মিষ্টিটা আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। যে যেমন মিষ্টি খান ওরকম দিবেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের উঁচু করে গুঁড়া দুধ, দিবেন সামান্য একটু লবণ। আর হলো যে ডিমের ফ্লেভারটা, অনেকে ডিমের গন্ধ লাগে, তার জন্য দিবেন কোয়াটা চা চামচ ভ্যানিলা এসেন্স। আর নাও দিতে পারেন যদি কোনো সমস্যা না হয়। তবে ডিমের কিন্তু ভাজার পর কোনো ডিমের গন্ধই থাকে না। আর 1 চিমটির মতো লবণ দিবেন। মিষ্টি জিনিসের ভিতর লবণ না দিলে ব্যালেন্সটা কিন্তু কখনোই ঠিক থাকে না, খেতেও কিন্তু মজা হয় না। তাই লবণটা অবশ্যই দিবেন। তারপর সব মাখিয়ে এই যে ডিমটা অল্প অল্প করে দিয়ে এটাকে একটা ডোর মতন করতে হবে। এটা যেহেতু আমি কাবাবের মতো পিঠাটা গোল গোল করে বানাবো যাতে শেপটা আসে, সেই রকম মাখিয়ে আমাকে বানাতে হবে। এটা কিন্তু মাখিয়ে কিছুক্ষণ ডেকে রাখলে একটু আঠালো আঠালো হয়ে যাবে, আর কিছুই সাথে দিতে হবে না। একবার হলেও ট্রাই করবেন, ভালো লাগলে আমার চ্যানেলটি ঘুরে আসবেন।
আমার চ্যানেলে অনেক খাবারের রেসিপি আছে, নতুন আপু ভাইদের অনেক কাজে আসবে আমি আশা করি। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, ভালোবাসা দিয়ে আমাকে এগিয়ে নিয়ে যাবেন আশা করি। এই যে দেখেন মাখানো হয়ে গিয়েছে। আমি এখন 10 মিনিটের জন্য ডেকে রাখবো। ডেকে রেখে এদিকে বাকি কাজগুলি আমি করে নিব। যেমন চুলায় তেল দিয়ে নিব, যে পাত্রে আমি তুলে নিব সেটা আমি বাস করে নিব, সেটার উপর একটা টিস্যু বিছিয়ে নিব। রেস্ট থাকতে থাকতে এই কাজগুলি আমি সেরে নিয়েছি। চুলায় আমি তেলও দিয়ে আসছি, তেলটা গরম হতে থাক। এদিকে এখন এটাকে আমি কাবাবের মতো শেপ দিয়ে নিব। তারপর চুলায় বেজে নিলেই কিন্তু চটজলদি হয়ে যাবে। এটা বানিয়ে কিন্তু আপনি কয়েকদিন রেখে খেতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর খেতেও কিন্তু খুব ভালো হয় আর চটজলদি হয়ে যায়। আর সেমাই বেশিরভাগই আমাদের ঘরে থাকে, বাজার থেকেও কোনো কিছু আনার দরকার নাই। চিনি ঘরে থাকে, গুঁড়া দুধ আমাদের চায়ের জন্য নিত্য প্রয়োজনীয় জিনিস, প্রতিদিনই লাগে। যেরকম শেপ আমি করে নিয়েছি, আপনি চ্যাপটাও করতে পারবেন, পাতার শেপ দিতে পারবেন, গোলও করতে পারবেন, আবার কাটার থাকলে ওটা দিয়েও কেটে নিতে পারবেন, আপনার ইচ্ছা। তারপরে যে তেলে আমি দিয়ে দিছি। প্রথমে কিন্তু তেলটা একদম বেশি গরম করা যাবে না, তাহলে কালার চলে আসবে, ভিতরে ভালো করে ভাজা হবে না। সেটা খেয়াল করে কিন্তু ভেজে নিতে হবে। যে দেখেন কোনো সাইড বা কোনো কিছু কিন্তু একদম খুলে যাবে না। তারপরে যে আমি টিস্যু দিয়ে টিস্যুর উপরে বিছিয়ে রেখে দিলাম। তেলটা চুষে নিলে পরিবেশন করে খাবেন। আজকে বিদায় নিচ্ছি।